Hello everyone, this is Saiful Mirza Tanvir. আজকের ভিডিও টপিকস হচ্ছে, আপনারা সৌদি আরবে যারা আমেল আইডি বা আমেল ভিসায় আছেন, তারা অনেকেই হয়তো ইতিমধ্যে টের পেয়েছেন যে আপনাদের ভিসাগুলা বা আপনাদের ইকামাগুলা নতুন করে রিনিউ হচ্ছে না। যারা আমেল আইডি বা আমেল ভিসায় আছেন তাদের ইকামা রিনিউ হচ্ছে না। এর কারণ হচ্ছে সরকার এই দুইটা পেশাকে নিষিদ্ধ করছে। তো প্রথমত আমরা অনেকে এই জটিলতা নিয়ে ভুগি এবং এগুলা বুঝতে চাই না। আসলে সৌদি আরবে আপনি যারা আছেন, আমেল আইডি বা আমেল ভিসায় যারা আছেন, তারা আসলে মূলত গাছ বাঁচলে ফল বাঁচবে। তো সৌদির কফিল, স্পন্সর বা মালিক যিনি, উনি হচ্ছেন গাছ, বা তার মুয়াসাসা বা কোম্পানিটার যে মূল কাগজপত্র, এগুলো হচ্ছে একটা গাছ স্বরূপ। আর আপনারা আমরা যারা কাজ করি তাদের অধীনে তারা হচ্ছে ফল। তো গাছ হলেই ফল হবে, আর সেই ফলটা আপনারা তখনই বুক করতে পারবেন যখন একটা সৌদি বা একটা স্পন্সর কোম্পানির পেপারস সবকিছু সরকারি রুল এবং নিয়ম মোতাবেক মেনটেন কইরা তাদের সকল ঝামেলা পরিশোধ করে কোনো ধরনের মামলা হামলা যায় ঝামেলা জরিমানা ভুক্ত যাতে ওই মুয়াসাসাটা না থাকে, সে যদি সেই মুয়াসাসাটাকে কমপ্লিট সবকিছু গভর্নমেন্ট ফি গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী পরিচালনা করে, তাহলে মুয়াসাসা গ্রিন থাকবে। এবং সেই মুয়াসাসায় আপনি কি কি আমেল রাখতে পারবে, কোন কোন পেশার আমেল রাখতে পারবে, সেগুলো রাখলেই আপনার ইকামা রিনিউ হবে, আদারওয়াইজ রিনিউ হবে না। তো বলবেন আগে হয়েছে এখন হচ্ছে না কেন? সরকারি নিয়ম প্রতি 6 মাস 1 বছর পর পর পরিবর্তন হয়। তো আগে সবারই আমেল আইডি আমেল ভিসার ইকামা রিনিউ হয়েছে, বর্তমানে আমেল আইডি আমেল ইকামার ভিসা রিনিউ হয় না। তো যারা যেই কফিলের অধীনে আছেন, আপনার পেশাটা পরিবর্তন করে লোড আনলোড বা যেই কোনো পেশায় নিয়ে যাবেন যেগুলো সরকারিভাবে বৈধ এবং আপনার মুয়াসাসায় অ্যাক্টিভিটি অনুযায়ী যেই পেশাগুলো বৈধ সেই পেশায় যদি আপনারা নিয়ে যান, তাহলেই আমেল আইডি বা আমেলের ইকামা রিনিউ হবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো যে যেই কফিলের অধীনেই আছেন তাদের মুয়াসাসা ছোট না বড় এবং সেই মুয়াসাসায় কি কি কাজের বা পেশার অ্যাক্টিভিটি আছে, সেরকম কোনো পেশায় আপনি যখন আপনার মেহনা পরিবর্তন করবেন তখনই আপনার ইকামা রিনিউ হবে। আদারওয়াইজ রিসেন্টলি আমি 10 থেকে 15 জনের নিউজ পাইছি আমেল বা আমেল আইডি ইকামা রিনিউ হচ্ছে না, পরে তাদের পেশাটা লোড আনলোড করে তারপরে রিনিউ করতেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।